তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। আমাদের দাবি তো ইলেকশন কমিশনের কাছে, এবং ইলেকশন কমিশনের কাছে অলরেডি ভারতীয় জনতা পার্টি সতেরো লক্ষ ডুপ্লিকেট নামের তালিকা দিয়েছে। আর অভিযোগটা যেহেতু মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাই মমতা ব্যানার্জির কাছে তালিকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। তালিকাটা আরিজ আফতাব যখন ছিল দেওয়া হয়েছে, উনি হয়তো আইপ্যাককে পাঠিয়ে দিয়ে থাকতে পারেন। আবার মনোজ আগরওয়াল আসার পরে আমরা আবার দিয়েছি, এবং দিল্লিতেও আমাদের পার্টির পক্ষ থেকে ওম পাঠক, অমিত মালবিয়া, সুকান্ত মজুমদাররা গিয়ে দিয়েছে। ক্ষমতা আছে কিনা election commission should react. Election commission একটা সাংবিধানিক independent body, election commission autonomous body. আপনি সাতাশা ফেব্রুয়ারি থেকে ইলেকশন কমিশনকে পার্সোনাল অ্যাটাক করছেন, বলছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তার সচিব ছিলেন ইলেকশন কমিশনার। তাহলে এখানে যে সিও হয়েছেন বর্তমান, তিনিও রাজ্য সরকারের ফুড, ফায়ার অনেক দপ্তরের সেক্রেটারি ছিলেন। তাহলে তাকেও কি আমরা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সচিব ছিলেন? সিনিয়র আইএএস দের মধ্যে থেকেই তো ইলেকশন কমিশনার হয়, এবং সেটা চয়ন তো ইন্ডিপেন্ডেন্ট বডি করে, সেখানে সুপ্রিম কোর্টের অংশগ্রহণ থাকে, রাষ্ট্রপতি মহোদয়ের ভূমিকা থাকে। এই ধরনের কথাবার্তা বলে সরাসরি অটোনোমাস ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডিকে চ্যালেঞ্জ করছেন। অ্যান্টি ন্যাশনাল হলেই এই ধরনের ভাষা মুখ থেকে আসে। তাই উনি যে ভাষা কথা বলছেন ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারজিকে, এটা অ্যান্টি ন্যাশনাল কথাবার্তা। এর উত্তর এবং রিয়াক্ট রিয়াক্ট করার দরকার নেই, কাজের মাধ্যমে উত্তর ইলেকশন কমিশনের দেওয়া উচিত। প্রথমত উনার সব কথা উনারা ক্যাজুয়ালি নেন, এন্টারটেন উনি বলা হরিদাস পালকে, উনি বলার কে?
কিছু বলেছি।
উনি একটা আঞ্চলিক দলের সভানেত্রী। Trinamool Congress is a state party. C P I যেমন state party, Communist Party of India, তেমনি তৃণমূল হচ্ছে state party. Trinamool Congress national party নয়। ন্যাশনাল ইস্যুতে তৃণমূলের বলার কোনো জায়গা নেই। অতএব উনি ভারত সরকার কি করছে না করছে তো উনি বলার কি?
এবং উনি তো এই কথা বলার মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রথম সারির নেতা মন্ত্রীরা কেন ভারতে আশ্রয় পেয়েছেন, কাকে চ্যালেঞ্জ করছেন? বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে চ্যালেঞ্জ করছেন, একাত্তরের পাকিস্তান বিরোধী লড়াইকে চ্যালেঞ্জ করছেন। তার মানে তো আপনি রাজাকার আর জামাতকে সাপোর্ট করছেন, যারা একাত্তরে বাঙালিদের খুন করেছিল, হিন্দু বাঙালি এবং মুসলিম বাঙালিদের খুন করেছিল, তাদেরকে সমর্থন করছেন। এই কথার মধ্য দিয়ে মমতা ব্যানার্জি যে জামাত, রাজাকার, হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ, তা আরেকবার প্রমাণ করলেন তিনি। সেটা একটা ব্যাপার আছে। হ্যাঁ, আমার বিশ্বাস পাঁচ লক্ষ লোক যদি রেজিস্ট্রেশন করে, যতই বাধা দিক, মোর দেন ফিফটি পার্সেন্ট নবান্ন অভিযানে এসে যেতে পারবে। এবং আমরা সবাইকে বলবো সাত আট তারিখ থেকে আত্মীয়র বাড়িতে এসে যেতে, শেল্টার নিয়ে নিতে। আর ভলেন্টিয়ার প্রচুর লাগবে, প্রচুর ভলেন্টিয়ার লাগবে, যারা আট তারিখ থেকে বিভিন্ন জায়গাতে ক্যাম্প বা অন্যান্য সমস্ত কাজ করবে।
আপনি বারংবার এই অ্যাপিলও করলেন যে আপনারা মার খাবেন কিন্তু মারবেন না।
একটাও করতে দেব করতে দেব না, একদম কমপ্লিটলি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে পিসফুল অ্যাজিটেশন হবে। উনার বাবা মা যেমন চেয়েছেন তেমনই করবে। আমাকে আপনি ধরে নিতে পারেন সমন্বয়কারী, আমি কল করিনি, আমি অর্গানাইজারদের মধ্যে। আর আমার পার্টি স্ট্যান্ড অনেক আগে, আগের প্রেসিডেন্ট ডক্টর সুকান্ত মজুমদার ডিক্লেয়ার করেছেন যে পতাকা ছাড়া, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে যদি ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, কলেজ স্কোয়ার থেকে ডরিনা আমাদের মিছিল ছিল, সেদিন ডক্টর মজুমদার ওখানে অ্যানাউন্স করেছে, আপনারা জানেন যে এই ছাব্বিশ হাজার চাকরি হারাও যদি কোনো মুভমেন্টে আমাদেরকে ডাকেন, আমরা রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যদি কোনো প্রোগ্রাম হয়, আমাদের পতাকা না নিয়েও, পতাকা নিয়েও আন্দোলন করব, পতাকা ছাড়াও করবো। একইভাবে যেদিন চার্জ নিলেন আমাদের newly elected president mister Shamik Bhattacharya, তিনিও বলেছেন সময়ের ডাক, পতাকাগুলো আলমারিতে রেখে দিয়ে আন্দোলন করে এই জঙ্গল রাজ শেষ করুন। তিনি খুব ব্রড অ্যাসপেক্টে বলেছেন, সার্বিকভাবে, পার্টিকুলার এই ইস্যুতে নয়, কিন্তু এই ইস্যুটাও তার মধ্যে পড়ে যাচ্ছে। অথবা আমাদের পার্টি স্ট্যান্ড খুব ক্লিয়ার আছে যে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া যে কোনো আন্দোলনে আমরা এই সরকার, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে বিজেপির যে কেউ অংশগ্রহণ করতে পারে, তার কোনো বাধা নেই। এটা আমাদের স্টেট প্রেসিডেন্ট আগের এবং বর্তমান অলরেডি। আমি আপনাদের আগে বলেছি এটা ছিয়াশি হয়েছে। বিজেপিকে এবং বিরোধী দলনেতাকে আরো হয়তো ডিসেম্বর মাস পর্যন্ত অনেকবার যেতে হবে, সে সংখ্যাটা একশো পেরোবে, তারপরে মমতার বিসর্জন হবে এবং তারপরে মমতা ব্যানার্জিকে আন্দোলন করার জন্য পুলিশই অনুমতি দিয়ে দেবে, হাইকোর্টে যেতে হবে।
রাজ্য উচ্চশিক্ষা
কারণ তখন মমতা ব্যানার্জি বিরোধী দলের নেত্রী থাকবেন। বিজেপি সরকার আসার পরে আমি ওনাকে অ্যাসিওর করছি, বিজেপির মতো বা আমার মতো আপনাকে হাইকোর্টে যেতে হবে না। আপনি প্রেয়ার করবেন, সরকার, বিজেপির যে সরকার আপনাকে পারমিশন দিবে।
রাজ্য উচ্চশিক্ষা দপ্তরের তরফে কমন্দ।
বুদ্ধবাবুর দুর্বলতায় আপনি করেছেন, ষোলো দিন ধরে বসে আপনি টাটার একটা তৈরি করা কারখানাকে উড়িয়ে দিয়েছেন, ওটা করতে দেবো না।
উনি তো উনি তো আন্দোলনগুলো, এই ধরনের আন্দোলন অতীতে আমরা দেখেছি প্রচুর করেছেন, বিধানসভায় করেছেন, সিঙ্গুরে করেছেন।
জ্যোতিবাবু সুযোগ দেননি, বুদ্ধবাবু সুযোগ দিয়েছে। আমি প্রয়াত, দুজনই প্রয়াত। আমার আমি তো দুজনের সময় রাজনীতি করেছি। জ্যোতিবাবুর সময় আমি ছাত্র নেতা ছিলাম, কাউন্সিলর ছিলাম। তিনি যখন মুখ্যমন্ত্রী আমি তখন পঁচানব্বই সালে কাউন্সিলর, তার আগে আমি ছাত্র নেতা। তারপরে বুদ্ধবাবুর সময় আমি ছয়ের এমএলএ। ন্যাচারালি দুজনের কাজকর্ম দেখেছি। জ্যোতিবাবু অ্যালাউ করতেন না। আমার মনে হয় জ্যোতিবাবুর অ্যাসেসমেন্টটা খুব ভালো ছিল ওনার, সেই কারণে উনি জ্যোতিবাবু যখন অবসর নিলেন গিয়ে প্রণাম করে ক্ষমা চেয়েছেন হয়তো পায়ে হাত দিয়ে। আর বুদ্ধবাবু হয়তো সবটা পার্টির কথা বা জনগণের কথা শুনতে পারেননি, তিনি একটু আহ একটু সাংস্কৃতিক চেতনার মানুষ ছিলেন, যাকে বলে মুক্তমনা। তাই তিনি নন্দীগ্রামে গুলি চালানো যেমন আটকাতে পারেনি, তাও বুদ্ধবাবুর ব্যর্থতা। আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ষোলো দিন ধরে জাতীয় সড়ক বন্ধ রেখে টাটা কারখানাকে ধ্বংস করার যে কাজ এটা হয়েছে, এটা বুদ্ধবাবুর দুর্বলতার জন্য বা ভালো মানুষের জন্য হয়েছে।
হ্যাঁ, বিরোধী হলে তো ওনার একটা অগ্নিকন্যা ইমেজ আমরা দেখতে পাই।
ইমেজ ওনার কাজ করছে। এক হচ্ছে চোরেদের রানী, আর একটু ব্যঙ্গাত্মক ভাবে সিনেমার ভাষায় হিরো রানী।
মমতা বলছেন যে মনে রাখবেন ছাব্বিশে আমরা ফিরছি, গতকালকে বলেছেন।
হ্যাঁ, উনি তো প্রধানমন্ত্রী হয়ে গেছিলেন চব্বিশে, উনি তো চব্বিশে প্রধানমন্ত্রী হয়ে গেছিলেন। ষোলোতে তিন, একুশে সাতাত্তর, ছাব্বিশে একশো সাতাত্তর।